আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। আজকের ভিডিওটি আমার ওই সকল ভাইদের জন্য, যে সকল ভাইরা বলেন যে আমি বিয়ে করেছি কিন্তু আমার স্ত্রীর কাছে আমি লজ্জিত, স্ত্রী আমার লজ্জা দিয়ে কথা বলে। আজকে আমি জোর দিয়ে বলবো, এমন কোনো স্ত্রী নেই যে আপনাকে লজ্জা দিয়ে কথা বলে, আপনি তার কাছে নত হবেন। তো আমি অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের জংলার ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। তো বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি আপনাকে কারো কাছ থেকে টাকা পয়সা দিয়ে কিনতে হবে না। অনেকেই বলেন যে ভাই, আমি অনেক ধরনের ওষুধ খেয়েছি, অনেক ধরনের ঔষধি গাছগাছালি খেয়েছি, কিন্তু কোনো উপকার পাইনি। ভাই, নিয়ম মাফিক খাবেন, আপনি ভালো ঔষধ এবং ভালো ঔষধি গাছ চিনে খাবেন, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। এখন মনে করেন যে আপনার হয়েছে মাথা ব্যথা, এখন যদি আপনি আমাশার ঔষধ খান তাহলে কি কাজ হবে? হবে না। আমাশা হয়েছে, আপনি মাথা ব্যথার ঔষধ খান, কাজ হবে? হবে না। আপনাকে যেটা হয়েছে সেই ঔষধই আপনাকে খেতে হবে। তো অনেকেই বলেন যে ভাই, ভালো একটি পরামর্শ এবং কোন গাছে আমরা ভালো উপকার পাবো এমন একটি ঔষধি গাছ আমাদেরকে দেখান এবং কোন নিয়মে খেতে হবে নিয়মটা আমাদেরকে ভালোভাবে জানিয়ে দিবেন, এরকম অনেকেই বলেন। তো ভাই, যে ঔষধি খান না কেন, আপনি যে সমস্যার সম্মুখীন হন না কেন, সমস্যায় পড়লে সমাধান রয়েছে। 12 মুশকিল 13 আসান, আসান কিন্তু একটি বেশি রয়েছে। তাই যে সমস্যায় পড়েন সমস্যার সমাধান রয়েছে। তো সমস্যার সমাধান করতে আপনাকে সঠিক পথে চলতে হবে, সঠিক জিনিস ব্যবহার করতে হবে এবং একটু ধৈর্য ধরতে হবে। অনেকেই কিন্তু ধৈর্য হারিয়ে ফেলেন, ধৈর্য হারা হয়ে যান।
যেমন আমার এই ঔষধি গাছটি যদি কেউ একদিন অথবা 2 দিন অথবা 3 দিন খান, খাওয়ার পরে যদি উপকার না পান, আপনি কিন্তু ধৈর্যহারা হয়ে যাবেন। বলবেন যে কবিরাজ ভাই, আপনি তো বড় বড় কথা বলেছিলেন, কিন্তু আপনার কথার সাথে কাজের কোনো মিল নেই। আমি ওই ভাইকে অনুরোধ করব, আপনি ধৈর্য হারা হবেন না, আপনি শুধু একটু ধৈর্য ধরে খান, ইনশাল্লাহ আপনি 100% উপকার পাবেন। আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। খাওয়ার পরে যদি আপনার কাজ না হয়, আপনি আমাকে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টের উত্তর দেব, রিপ্লাই দেব ইনশাল্লাহ। তো এই গাছটির নাম কিন্তু আমরা গ্রামের ভাষায় বলে থাকি বেলেয়াসরা গাছ। এর সাথে কিন্তু অনেক কাঁটা কাঁটা সিস্টেম হয়। দেখুন ফুলগুলো হাতির সুরের মতন দেখতে, কিন্তু লম্বা বেঁকা। তো এই গাছটি আমাদের গ্রামের ভাষায় আমরা বলে থাকি বেলেয়াসরা গাছ, অনেকেই বলে আপাং গাছ। এক এক জায়গায় এক এক রকমের নাম হতে পারে, এক দেশের গালি এক দেশের বলি। তো আপনি কোন এলাকা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই এই গাছের নামটি আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা, এই গাছটি খাওয়ার নিয়ম আপনি যেখানেই দেখতে পারেন এই গাছটি, আপনি গাছটি সুন্দরভাবে এর মূল শিকড় সহ টান দিয়ে অথবা যে কোনো পাচন বা কাঁচির দ্বারায় সুন্দরভাবে তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে আসার পরে এই শিকড়টি ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ এর মূল শিকড় নিয়ে আপনি ভালো একটি কাঁচা পান নিয়ে পরিষ্কার করে ধুয়ে প্রতিদিন একবার করে শোয়ার আগে খান। যখন আপনি রাতে ঘুমাতে যাবেন, ঘুমানোর 1 ঘন্টা আগে খাবেন। এবং যার ঘরে মধু রয়েছে অবশ্যই মধুটি খাঁটি হতে হবে, পিওর হতে হবে। এই মধু দিয়ে যদি আপনি প্রতিদিন সকালবেলা খেতে পারেন তাহলে আপনি বেশি উপকার পাবেন। দেখুন আমি শিকড়টি দেখাচ্ছি, এই শিকড়টি কিন্তু আপনাকে খেতে হবে, আপনি বেশি খাবেন না। যদি মূল শিকড় হয়, মোটা হয়, তাহলে 1 ইঞ্চি পরিমাণ আপনি নেবেন। আর যদি শিকড়টি একটু চিকন হয় তাহলে আপনি 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ শিকড় নেবেন। নিয়ে পান অথবা মধু দিয়ে আপনি খান, ইনশাল্লাহ আপনি 100% উপকার পাবেন। তো অনুরোধ করব, 2-1 দিন খাওয়ার পরে যদি উপকার না পান উপকারিতা না বুঝতে পারেন, আপনি খাওয়া বাদ দিবেন না। আমি আগেই বলছি, ধৈর্য হারা হওয়া যাবে না ভাই। ধৈর্য ধরেন, আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষমা করবেন, মাফ করবেন এবং আপনি উপকার পাবেন।